ভূমিকা। ক্যালসিয়াম কার্বনেট C A C O তিন একটি অপরিহার্য খনিজ যা প্রাকৃতিকভাবে অনেক খাবারে পাওয়া যায়। এটি মানবদেহে সর্বাধিক প্রচুর পরিমাণে খনিজ এবং স্বাস্থ্যকর হাড় এবং দাঁত বজায় রাখতে, পেশি সংকোচন নিয়ন্ত্রণ করতে এবং হরমোন উৎপাদন নিয়ন্ত্রণ করতে শরীর দ্বারা ব্যবহৃত হয়। এটি রক্ত জমাট বাঁধা, স্নায়ু সংকেত এবং অন্যান্য খনিজগুলির শোষণেও ভূমিকা পালন করে। ক্যালসিয়াম কার্বনেট স্বাস্থ্যকর ক্যালসিয়ামের মাত্রা বজায় রাখতে, কিডনিতে পাথর প্রতিরোধ এবং উচ্চ রক্তচাপ কমাতেও উপকারী হতে পারে। ভিটামিন ডি তিন একটি চর্বি থেকে দ্রবণীয় ভিটামিন যা মাছের লিভার তেল, ডিমের কুসুম এবং অঙ্গের মাংসে পাওয়া যায়। এটি ত্বকে উৎপাদিত হয় যখন এটি সূর্য থেকে ইউভিবি রশ্মির সংস্পর্শে আসে। শরীরকে খাবার থেকে ক্যালসিয়াম শোষণ করতে সাহায্য করার জন্য এটি একটি সম্পূরক হিসাবে নেওয়া যেতে পারে। এর কাজ। ক্যালসিয়াম কার্বনেট এবং ভিটামিন ডি তিন সাধারণত স্বাস্থ্যকর হাড় এবং দাঁতকে সমর্থন করতে, পেশি সংকোচন নিয়ন্ত্রণ করতে, স্বাস্থ্যকর ক্যালসিয়ামের মাত্রা বজায় রাখতে, কিডনিতে পাথর প্রতিরোধ করতে এবং উচ্চ রক্তচাপ কমাতে একসাথে ব্যবহার করা হয়। অস্টিওপরোসিস এবং অন্যান্য হাড় সম্পর্কিত সমস্যাগুলির ঝুঁকি কমাতে এগুলি একসাথে ব্যবহার করা যেতে পারে। ভিটামিন ডি তিন ক্যালসিয়াম এবং অন্যান্য প্রয়োজনীয় খনিজগুলির শোষণ উন্নত করতেও ব্যবহার করা যেতে পারে। কিভাবে কাজ করে? ক্যালসিয়াম কার্বনেট অন্ত্রে খাদ্যতালিকাগত ক্যালসিয়ামের সাথে আবদ্ধ হয়ে কাজ করে, যা শরীরে উপলব্ধ ক্যালসিয়ামের মাত্রা বাড়ায়। ভিটামিন ডি তিন শরীরকে খাবার থেকে এই ক্যালসিয়াম শোষণ করতে সাহায্য করে। এটি শরীরে ক্যালসিয়ামের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, শোষিত ক্যালসিয়ামের পরিমাণ বাড়ায় এবং এর নির্গমন কমায়। কাজ করতে কতক্ষণ সময় লাগে? ক্যালসিয়াম কার্বনেট এবং ভিটামিন ডি তিন কাজ শুরু করতে এবং প্রভাবগুলি লক্ষ্য করতে কয়েক সপ্তাহ সময় নিতে পারে। বেশিরভাগ সময় শরীরের সর্বোত্তম ক্যালসিয়ামের মাত্রায় পৌঁছাতে কয়েক মাস সময় লাগে। সেবনবিধি। ক্যালসিয়াম কার্বনেট এবং ভিটামিন ডি তিন শোষণকে সর্বাধিক করার জন্য খাবারের সাথে গ্রহণ করা উচিত। ক্যালসিয়াম কার্বনেট প্রতিদিন তিনবার পাঁচশো মিলিগ্রাম মাত্রায় গ্রহণ করা উচিত। ভিটামিন ডি তিন দৈনিক দুইশো থেকে চার শূন্য শূন্য আইইউ মাত্রায় গ্রহণ করা উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া। ক্যালসিয়াম কার্বনেট এবং ভিটামিন ডি তিন থেকে এর সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হল কোষ্ঠকাঠিন্য, হজমের সমস্যা এবং অম্বল। বিরল ক্ষেত্রে এটি বমি বমি ভাব, বমি এবং মাথা ব্যথাও হতে পারে।
স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যায় ডক্টরের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলতে প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন Bissoy app.